Hello students, welcome to Adda247 Bangla Smart School. আজকে আমি একটা ছোট্ট টপিক নিয়ে চলে এসেছি, যেটা তোমরা পেছনে দেখতেই পাচ্ছ, সেটা কি না coordinate bond. এই যে coordinate bond আমরা পড়ি, সেটা কিন্তু বেসিক্যালি আমরা কোভ্যালেন্ট বন্ডের সাথে একটা ছোট্ট করে বন্ড দেখতে পাই, যেটা কি আসলে ব্যাপারটার ওটা কি হয় সেটাই কিন্তু আজকে আমরা বুঝে নেব, তো চলো ফার্দার কথা না বলে আমরা ভিডিওটাকে স্টার্ট করে দিই। coordinate bond, ঠিক আছে? coordinate bond আমরা আজকে কি পড়বো, বেসিক্যালি coordinate bond তৈরি করে এরকম দুটো এক্সাম্পল আজকে আমরা বুঝে নেব, আর যেটা কিনা খুব ইম্পর্টেন্ট দুটো এক্সাম্পল, সেখান থেকে প্রশ্ন আসতে পারে প্রচুর। তো এই দুটো এক্সাম্পল যদি আমরা বুঝে নিই তাহলেই কিন্তু আমাদের coordinate bond পুরোপুরি বোঝা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, আচ্ছা যারা জানো না তাদের জন্য বলে রাখি, আমি হচ্ছি তোমাদের Ritika ma'am from Adda247 Smart School Bengali চ্যানেলে কিন্তু তোমাদের chemistry ফ্যাকাল্টি হিসাবে রয়েছি। আর কি না আমার 5+ ইয়ার্স এর একটা এক্সপিরিয়েন্স রয়েছে। আর কি, আর হচ্ছে আমি তোমাদেরকে ANM, GNM, gen pass এরকম জাতীয় এক্সামের জন্য প্রিপারেশন দিচ্ছি, আগামী দিনেও অনেক কিছুর জন্য প্রিপারেশন দিতে চলেছি। তো চলো, যারা জানতে না তাদেরকে জানিয়ে দিলাম। তো চলো আর কথা না বলে এবার আমরা টপিকের মধ্যে ঢুকে যাই। টপিকটা আমাদের কি? টপিকটা আমাদের হচ্ছে coordinate bond. তো coordinate bond আমার পড়ানোর আগে আমরা কোভ্যালেন্ট বন্ড সম্পর্কে একটু শুনে নিই, তারপরে আমরা কোঅর্ডিনেট বন্ডের মধ্যে মুভ করব। কোভ্যালেন্ট বন্ডে আমরা দেখেছিলাম কি না, কোভ্যালেন্ট বন্ডে আমরা জানি যে দুটো মৌল যদি থাকে, দুটো মৌলের মধ্যে বা দুটো অণুর মধ্যে বা দুটো পরমাণুর মধ্যে কি হয় না, ইলেকট্রন ভাগাভাগির মাধ্যমে তাদের মধ্যে কি আসে, তাদের মধ্যে ইলেকট্রন ভাগাভাগির মাধ্যমে তাদের মধ্যে বন্ড তৈরি হয়, তাদের মধ্যে বন্ধন তৈরি হয়। বন্ধন তৈরির ফলে তারা কি করতে পারে, একসাথে এক জায়গায় তারা থাকতে পারে, তারা যৌগ তৈরি করতে পারে, যাদেরকে আমরা বলি সমযোজী যৌগ, ঠিক আছে? যেমন জল হচ্ছে একটি সমযোজী যৌগ। এবার এই সমযোজী যৌগ তো মিটলো, এখানে তো ইলেকট্রন ভাগাভাগি হয়, কিন্তু তাহলে কোঅর্ডিনেট বন্ডটা কি ম্যাম? coordinate bond কি কোভ্যালেন্ট বন্ডের মতোই কিছু? হ্যাঁ, কোভ্যালেন্ট বন্ড যেখানে হয় সেখানেই coordinate bond হতে পারে। এবার কোভ্যালেন্ট বন্ডের সাথে কোঅর্ডিনেট বন্ডের তফাৎ আছে। কোভ্যালেন্ট বন্ডে আমরা দেখতে পাই যে কোভ্যালেন্ট বন্ডে ইলেকট্রন ভাগাভাগি হয়, মানে আমার যদি দুটো জামা থাকে, আমি আমারই জামা ওটা, কিন্তু কি করলাম না, আমার জামা আমি শেয়ার করছি, ঠিক আছে, আমার জামা আমিও শেয়ার করছি আমার বান্ধবীর সাথে, তার জামা সেও শেয়ার করছে আমার সাথে, তারও দুটো জামা আমারও দুটো জামা, কিন্তু আমরা এইভাবে কি করছি, ভাগাভাগি করছি। মানে কি, আমারটা আমারই থাকবে, কিন্তু আমি শেয়ার করছি, আমি বলছি না যে আমি পুরোপুরি দিয়ে দিলাম তোমায়, ও বলছে না আমি তোকে পুরোপুরি দিয়ে দিলাম, আমারটা আমারই থাকলো কিন্তু আমি ওকে পরতে দিলাম। এইটা হচ্ছে কোভ্যালেন্ট বন্ডিং এর ফ্যাক্ট। এবার যদি coordinate bond বলি, কোঅর্ডিনেট বন্ডের ক্ষেত্রে এখানে ডোনার আর অ্যাকসেপ্টারের ব্যাপার থাকে। যে ডোনেট করছে, যে ধরো তোমার জামা আছে, তোমার জামাটা একটু পুরনো হয়ে গেছে, তুমি কাউকে দিয়ে দিতে চাইছো তার উপকারের জন্য, তো তুমি ধরো জামাটা পুরোপুরি তাকে দিয়ে দিলে, তাহলে তুমি হয়ে গেলে ডোনার, আর যে তোমার থেকে জামাটা অ্যাকসেপ্ট করলো সে হয়ে গেল অ্যাকসেপ্টার। এই জামাটার ওপর তোমার কিন্তু আর কোনো, তুমি আর কোনো মানে এই জামাটার ওপর পুরোপুরি মায়া ত্যাগ করে দিয়ে দিলে। কিন্তু কোভ্যালেন্ট বন্ডের ক্ষেত্রে কিন্তু পুরোপুরি মায়া ত্যাগ করা যায় না, পুরোপুরি মায়া ত্যাগ করে ইলেকট্রন দিয়ে দেওয়া হয় না বা নিয়ে নেওয়া হয় না, ইলেকট্রন ভাগাভাগি হয়। কিন্তু কোঅর্ডিনেট বন্ডের ক্ষেত্রে আমরা ডোনার আর অ্যাকসেপ্টারের কথা বুঝি, ডোনার পুরোপুরি দিয়ে দেবে আর অ্যাকসেপ্টার পুরোপুরি গ্রহণ করে নেবে, অ্যাকসেপ্টারের আবার দেওয়ার কোনো ব্যাপার থাকবে না। আশা করি বোঝাতে পেরেছি মূল বক্তব্যটা আমার। তো এবার coordinate bond কিসের জন্য তৈরি হয়, কেন তৈরি হয় সেটা একটুখানি বুঝে নিই। ধরো আমাদের কাছে যে সমস্ত শক্তিশালী অ্যাসিড গুলো রয়েছে, সেই শক্তিশালী অ্যাসিড গুলো আমরা জানি কি করে না H+ প্রতিস্থাপিত করে, H+ ion প্রতিস্থাপিত করে। এবারে প্রতিস্থাপন করার ক্ষমতা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আমি যদি ফার্স্ট অফ অল বলি, আমরা শক্তিশালী অ্যাসিড গুলোর মধ্যে কি কি অ্যাসিডকে দেখে নিই, আমরা শক্তিশালী অ্যাসিড গুলোর মধ্যে কি কি অ্যাসিডকে দেখে নিই। আমি যদি বলি শক্তিশালী অম্ল, শক্তিশালী অম্ল, তার মধ্যে আমরা তিনটে অ্যাসিডকে খুব ভালোভাবে দেখে নিই, তিনটে অ্যাসিডকে খুব ভালোভাবে দেখে নিই। একটা হচ্ছে HCl, একটা হচ্ছে H2SO4, আর একটা হচ্ছে HNO3। এই তিনটে হচ্ছে আমাদের কাছে খুবই শক্তিশালী অম্ল, খুবই শক্তিশালী অম্ল। এগুলো কিন্তু জৈব অম্ল নয়, এগুলো হচ্ছে আমাদের তৈরি করা অম্ল বা কৃত্রিম অম্ল, ঠিক আছে? তো এই তিনটে অম্লের মধ্যে আমরা সবারই দেখতে পাচ্ছি H কিন্তু আছেই, মানে হাইড্রোজেনটা কমন, হাইড্রোজেন ছাড়া কিন্তু অ্যাসিড হবেই না। তো হাইড্রোজেনের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, নাকি আমি হাইড্রোজেনের মধ্যে দেখতে পাচ্ছি যে হাইড্রোজেনটা কটা করে এখানে হাইড্রোজেন আছে, HCl এর মধ্যে একটা হাইড্রোজেন, H2SO4 এর মধ্যে দুটো হাইড্রোজেন, HNO3 এর মধ্যে একটা হাইড্রোজেন।
ঠিক আছে? তো এই হাইড্রোজেন, এই নাম্বার অনুযায়ী হাইড্রোজেন গুলো কি হতে পারে না প্রতিস্থাপিত হতে পারে, বা আমরা যদি এই অ্যাসিড গুলোকে জলের মধ্যে দিয়ে দিই তাহলে hydrogen plus ion, hydrogen plus ion মানে আমরা একটা প্রোটন বলতে পারি, সেই হাইড্রোজেন প্লাস আয়ন কিন্তু সেখান থেকে বেরিয়ে যেতে পারে। সেখান থেকে বেরিয়ে গিয়ে কোথায় জুড়বে না সেই ওয়াটারের সাথে জুড়বে। তো ফার্স্ট অফ অল আমরা দেখে নিই যে কতগুলো করে H plus ion সেটা প্রতিস্থাপিত করতে পারছে অ্যাসিড গুলো। ঠিক আছে, অম্লগুলো কতগুলো করে H plus ion প্রতিস্থাপিত করতে পারছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যেহেতু একটাই হাইড্রোজেন, তো এখান থেকে যেটা ভেঙে হবে সেটা হচ্ছে H plus আর Cl minus. এখান থেকে হবে 2H plus, কারণ H plus তো একাই, এখান থেকে H2 আছে যেহেতু দুটো হাইড্রোজেন প্লাস আয়ন কি হতে পারে, প্রতিস্থাপিত হতে পারে। আর এখানে হবে হচ্ছে, এটা হবে SO4 2 minus, এখান থেকেও আবার হবে কি H plus একটাই প্রতিস্থাপিত হতে পারে আর NO3 minus. ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে H plus ion একটা, HCl আর HNO3 এর জন্য একটা একটা, আর H2SO4 এর জন্য দুটো প্রতিস্থাপিত হতে পারে। মিটে গেল। এই হচ্ছে। এবার যদি আমরা অ্যাসিডকে জলের মধ্যে মেশাই তাহলেই হাইড্রোনিয়াম আয়ন তৈরি হয়, আর সেটাই আমরা বুঝবো হচ্ছে পরেরটাতে। ঠিক আছে, এবার এই যে H plus ion যে তৈরি হচ্ছে, আচ্ছা চলো এখানে আমি একটু বলে নিই যে হাইড্রোজেনের আমরা জানি যে একটাই শেল, একটাই শক্তিস্তর আর একটাই ইলেকট্রন থাকে ওর মধ্যে, একটাই ইলেকট্রন থাকে ওর মধ্যে। তো যেটা বলছিলাম সেটা কি না, সেটা হচ্ছে যে আমরা ধরো সাপোজ যে হাইড্রোজেনের আমরা জানি হচ্ছে ওর একটাই প্রোটন থাকে, যেহেতু পারমাণবিক সংখ্যা এক তাই একটাই প্রোটন থাকে আর একটাই ইলেকট্রন থাকে। তো একটা ইলেকট্রনকে যদি আমি এইভাবে এঁকে নিই, তো সেখান থেকে আমি বলতে পারি যদি একটা ইলেকট্রন বেরিয়ে যায়, তাহলে একটা ইলেকট্রন যদি বেরিয়ে যায় তাহলে পড়ে থাকে কি না হাইড্রোজেনের একটা প্রোটন, হাইড্রোজেনের একটা প্রোটন। আর একটা ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে মাথায় পজিটিভ চার্জ আসা, আর সেই কারণেই হাইড্রোজেনের মাথায় চলে আসে হচ্ছে পজিটিভ চার্জ। ঠিক আছে, তো হাইড্রোজেনের মাথায় চলে আসে হচ্ছে পজিটিভ চার্জ। তো আমরা পেয়ে গেলাম H plus ion. এইভাবেই কিন্তু H plus ion প্রতিস্থাপিত হয়। এবার আমরা দেখে নেব, আমি বলছিলাম না অ্যাসিডকে যদি আমরা জলে, ঠিক আছে, জলে ডিসলভ করাই তাহলে H plus ion নির্গত হয় আর হয়ে সেটা হাইড্রোনিয়াম আয়ন তৈরি করে। তো চলো আমরা নেক্সট স্লাইডে যাই। নেক্সট স্লাইডে গিয়ে আমরা H3O প্লাসটা সম্পর্কে পড়ে নিই বা হাইড্রোনিয়াম আয়ন সম্পর্কে পড়ে নিই। তো ফার্স্ট অফ অল আমি এটাকে লিখে নিই, সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন। ঠিক আছে, এটাকে বলে হচ্ছে হাইড্রোনিয়াম ঠিক আছে, হাইড্রোনিয়াম আয়ন। ওকে, আর এইদিকে আমরা বলতে পারি হাইড্রোনিয়াম আয়ন। দেখো দুটোই লিখে দিয়েছি, ইংলিশ বাংলা দুটোই লিখে দিয়েছি, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে হাইড্রোজেন প্লাস মানে H plus ion, যখন আমরা ধরো HCl কেই সাপোজ ধরো HCl কেই আমি জলের মধ্যে কি করেছি, জলের মধ্যে ডিজলভ করিয়েছি, তাহলে আমাদের এখান থেকে আমরা জানি কি হয়, H plus আর Cl minus. তো H প্লাসটা গিয়ে এই জলটাকে ধরে, H প্লাসটা গিয়ে এই জলটাকে ধরে ধরে তৈরি করে হচ্ছে H3O plus. ঠিক আছে, H3O plus, H3O টাকে আমরা এরকম ব্র্যাকেটের মধ্যে রেখে বাইরে প্লাস সাইনটা দিই, বাইরে প্লাস সাইনটা দিই। ঠিক আছে, H3O plus এটা হচ্ছে আমাদের হাইড্রোনিয়াম আয়ন। যেহেতু এটা একটা প্লাস চার্জ ক্যারি করে রেখেছে, একটা যৌগ, তার মাথায় প্লাস চার্জ, সেই কারণে এরকম থার্ড ব্র্যাকেট কিন্তু দিতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। চলো এবার কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখছি। সেটা হচ্ছে আমরা জলের স্ট্রাকচার জানি এরকম টাইপের হয়, জলের স্ট্রাকচার আমরা জানি এরকম টাইপের হয়। কিভাবে হয়? জলের স্ট্রাকচার এরকম টাইপের হয় আমরা জানি। আর এর কি থাকে না, এর থাকে হচ্ছে লোন পেয়ার। আচ্ছা দাঁড়াও, আমি এটা অন্য কালি দিয়েই আঁকি, তাহলে আরো সুবিধা হবে বুঝতে। ঠিক আছে, এইখানে দুটো, ওকে, আর এইখানে হচ্ছে দুটো। এগুলো কি আঁকলাম না, এগুলো আঁকলাম হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। এই নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কি করে না, ধরো সাপোজ এই ধরো নিঃসঙ্গ ইলেকট্রন জোড়টা আমি যদি এইভাবে এটাকে এ করে রাখি, তাহলে এটা বেসিক্যালি এরকম ভাবে একটা বেলুনের মতো হয়ে থাকে। ও, ঠিক আছে, এরকম ভাবে থাকে।
এরকম ভাবে দুটো ইলেকট্রন নিঃসঙ্গ জোড় কিন্তু এখানে থাকে। এবার এ কি করতে পারে, যখন H plus আয়নটা আসে, যখন ধরো H plus আয়নটা আসে, সেইটা নিয়ে এসে এখানে ও পুশ করে দেয়। তার মানে কি, এই যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় এ হয়ে যায় তখন অক্সিজেন হয়ে যায় তখন কি অ্যাকসেপ্ট, সরি ডোনার, ঠিক আছে, ডোনার, আর এই H plus আয়নটা হয়ে যায় অ্যাকসেপ্টর। কেন? অক্সিজেন কি করছে, নিজের ইলেকট্রন জোড়টাকে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড়টাকে কি করছে, পুরোপুরি হাইড্রোজেনকে দিয়ে দিচ্ছে, পুরোপুরি হাইড্রোজেনকে দিয়ে দিচ্ছে, কারণ ওর মাথায় পজিটিভ চার্জ আছে, ও কিনা কি, ও হচ্ছে মানে মাথায় পজিটিভ চার্জ আছে বলে ও একটা মানে আনস্টেবল কন্ডিশনে রয়েছে, একটা অস্থায়ী অবস্থায় রয়েছে, সেই কারণে কিন্তু কি হচ্ছে না, হাইড্রোজেনটা পুরোপুরি এই ইলেকট্রন জোড়ের ওপর এসে নিজের আধিপত্য মানে আধিপত্য বোঝাচ্ছে, ঠিক আছে, আধিপত্য ক্রিয়েট করছে। তো আধিপত্য যখন ক্রিয়েট করছে তখন H প্লাসটা হয়ে যাচ্ছে, H প্লাসটা হয়ে যাচ্ছে আমাদের কাছে অ্যাকসেপ্টর, H প্লাসটা হয়ে যাচ্ছে আমাদের কাছে অ্যাকসেপ্টর, বা আমরা বলতে পারি গ্রহিতা, পুরোপুরি ইলেকট্রন জোড়ের মাইনাস ব্যাপারটাকে নিয়ে নিচ্ছে, আর অক্সিজেনটা হয়ে যাচ্ছে হচ্ছে দাতা বা ডোনার, ডোনার, রাইট, ডোনার পুরোপুরি দিয়ে দিচ্ছে। আমি বললাম যে গল্পটা অ্যাকসেপ্টর আর ডোনারের গল্পটা, সেইটা কিন্তু এখানে হয়ে যাচ্ছে। তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কি করছে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় পুরোপুরি দিয়ে দিচ্ছে কাকে, না হাইড্রোজেনকে। আর সেই কারণেই এর যে স্ট্রাকচারটা হয়, সেটা এরকম টাইপের হয়, আমি আলাদা করেই দেখাই। অক্সিজেন, দুদিকে দুটো হাইড্রোজেন, এই দুটো তো ছিলই ওয়াটারের জন্য, এখানে থাকে হচ্ছে লোন পেয়ার, ঠিক আছে, এখানে থাকে হচ্ছে লোন পেয়ার, আর এইটা পুরোপুরি, এই লোন পেয়ারটা পুরোপুরি হাইড্রোজেনকে এইভাবে দিয়ে দেয় বলে স্ট্রাকচারটা তৈরি হয় এরকম। তাহলে এই যে বন্ডটা এরকম টাইপের যে একটা অ্যারো টাইপের বন্ড, পুরোপুরি যেহেতু অক্সিজেন পুরোপুরি হাইড্রোজেনকে তার নিঃসঙ্গ ইলেকট্রন জোড়টা পুরোপুরি দিয়ে দিচ্ছে, সেই জন্য এটাকে আমরা বলতে পারি হচ্ছে কি, এটাকে আমরা বলতে পারি হচ্ছে coordinate bond বা সমন্বিত বন্ধন, ঠিক আছে। এরকম টাইপের কিন্তু বন্ধনটা দেখতে হবে, এরকম টাইপের দেখতে হবে, একটা মাথা অ্যারো থাকবে, একটা মাথা অ্যারো থাকবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এটা হয়ে গেল হচ্ছে H3O plus ion. তাহলে এইটা হয়ে গেল হচ্ছে একটা coordinate bond. তাহলে কখন তৈরি হলো coordinate bond? হাইড্রোনিয়াম আয়ন কখন তৈরি হবে? যখন আমরা কোনো অ্যাসিডকে কোনো জলে মেশাবো, ঠিক আছে, অ্যাসিডকে জলে মেশাবো, তখন হয়ে যাবে সেটা coordinate bond তৈরি করবে আর তৈরি হবে হাইড্রোনিয়াম আয়ন, হাইড্রোনিয়াম আয়ন। আশা করি বোঝা গেছে, আশা করি বোঝা গেছে। বোঝা যদি যায় তাহলে চলো নেক্সট স্লাইডে যাই। NH4 প্লাসটাকে এবার একটু বুঝে নিই, NH4 প্লাসটাকে এবার একটু বুঝে নিই। এখানে কি হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে NH3 তে যদি আমরা, ঠিক আছে, NH3 তে যদি আমরা, ওকে, NH3 এর মধ্যে যদি আমরা অ্যাসিডকে মেশাই, ঠিক আছে, NH3 এর মধ্যে যদি আমরা কোনো অ্যাসিডকে মেশাই, ওকে, অ্যাসিডকে মেশাই, তাহলে আমরা ধরো NH3 এর মধ্যে HCl কে মেশালাম, তাহলে তৈরি হবে কি না, এখান থেকে বেরোবে হচ্ছে H plus আর Cl minus. তাহলে H প্লাসটা গিয়ে এর কাছে বসবে, তৈরি হবে NH4 plus, ঠিক আছে, NH4 plus আর Cl মাইনাসটা থাকবে। এটা আবার জুড়েও যেতে পারে, NH4Cl ও তৈরি হতে পারে, NH4Cl ও তৈরি হতে পারে। তো আমরা NH4 প্লাসটা কিভাবে তৈরি হচ্ছে সেটা একটু আগে বুঝে নিই। সাপোজ ধরো NH3 এর ধরো NH3 এর স্ট্রাকচারটা হচ্ছে এরকম, ঠিক আছে, NH3। তাহলে এখানে হচ্ছে আমাদের, আমরা জানি নাইট্রোজেনের কাছে একটা লোন পেয়ার থাকে বা একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে, ঠিক আছে, একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কিন্তু থাকে। সেইখানে কি হবে, সেখানে এই যে H প্লাসটা আসলো, এই যে H প্লাসটা সেটা এখানে এসে বসে পড়ে, ঠিক আছে, সেটা এখানে এসে বসে পড়ে। H প্লাসটা কি করে, NH3 এর যে লোন পেয়ার, নাইট্রোজেনের যে একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, সেটাকে পুরোপুরি নিয়ে নেয় নিজের মধ্যে, ঠিক আছে, পুরোপুরি নিজের মধ্যে নিয়ে নেয়। সেই জন্য এখান থেকে আমরা তৈরি করতে পারি N, এই হয়ে গেল আমাদের coordinate bond, হাইড্রোজেনটা বসে পড়লো, আর এই হয়ে গেল আমাদের H, ঠিক আছে। তাহলে এই পুরো জিনিসটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে, পুরো জিনিসটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে এখানে প্লাস দেব। আগেরটার ক্ষেত্রেও আমরা একটু দেখে নিই, এখানে একটা ছোট্ট জিনিস এখানে হবে, সেটা হচ্ছে যখন আমরা ওইটা আঁকলাম coordinate bond দিয়ে, তখন কিন্তু এইটাও এইরকম, ঠিক আছে, এটা একটুখানি এখান থেকে মুছি এক মিনিট।
তো এইটাও কিন্তু আমাদের এই রকম পুরোটা এরকম ব্র্যাকেটের মধ্যে এসে সেটার মাথায় কিন্তু পজিটিভ চার্জ আসবে। আর তারপর আমরা সেটাকে এইভাবে লিখতে পারি, তারপর আমরা সেটাকে এইভাবে লিখতে পারি যে H3O+ মানে হাইড্রোনিয়াম আয়ন। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এবার চলো ওইটাতেও তাই লিখলাম যে পুরোটা যে স্ট্রাকচারটা বানালাম পুরো কোঅর্ডিনেট বন্ডের, যেহেতু ওটার মাথায় পজিটিভ চার্জ আসে সেই জন্য আমরা কিন্তু এইভাবেই লিখবো। আর এটাকে আমরা লিখতে পারবো, এটাকে আমরা লিখতে পারবো NH4 bracket plus. তাহলে বোঝা গেল আশা করি যে কিভাবে তৈরি হয়, কিভাবে তৈরি হয় আশা করি বোঝা গেল। তো এই ছিল আজকের ক্লাস। H3O+ ion মানে হাইড্রোনিয়াম আয়ন, আর এটার তো আমি নামই লিখিনি, এটার নাম হচ্ছে, এটাকে বলে অ্যামোনিয়াম আয়ন, অ্যামোনিয়া, আমরা NH3 কে অ্যামোনিয়া জানি, আর এটা হচ্ছে অ্যামোনিয়াম আয়ন, আর এটা হচ্ছে অ্যামোনিয়াম আয়ন। ঠিক আছে, অ্যামোনিয়াম আয়ন, ওদিকেও অ্যামোনিয়াম আয়ন, রাইট রাইট। এই অবধি ছিল আজকের ব্যাপার। ঠিক আছে, আজকের যে ক্লাসটা এইটাই রিলেটেড ছিল। তো যাই হোক, যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে, কোন চ্যানেল না স্মার্ট স্কুল বেঙ্গলি, যে চ্যানেলটায় তোমরা ক্লাস করছো সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এখানে আমাদের ANM, GNM, জেনপাস, আর এখন খুব এই সময় আমরা কি স্টার্ট করেছি না 9, 10 এর জন্য কিন্তু ক্লাসেস আনা স্টার্ট করে দিয়েছি। আমাদের ইংলিশ বাংলা দুটো বাইলিঙ্গুয়াল ওয়েতেই কিন্তু আমাদের ক্লাসেস রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তোমাদের সেই কারণে কি করতে হবে, আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করতে হবে, যাতে তোমরা অত্যাধুনিক ভিডিও পেতে পারো। এছাড়াও আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যদি মনে করো কোনো গ্রুপে জয়েন হতে চাইছো বা কোনো কোয়ারিজ আছে, কোয়ারিজ জানার জন্য কিন্তু এই হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, হাই লিখতে পারো, যা কোয়ারিজ আছে লেখো, আমি কিন্তু কোয়ারিজের অ্যান্সার দিয়ে দেবো। চলো নেক্সট হচ্ছে আমাদের কিন্তু Adda247 এর অ্যাপ রয়েছে, যারা জানো না তাদের জন্য বলে রাখি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই কিন্তু সেই অ্যাপের লিংক দেওয়া আছে। তো সেই লিংকে তোমরা ক্লিক করে তোমরা প্লে স্টোরে গিয়ে সেখান থেকে ইনস্টল করে নিতে পারো, দেন ওপেন করে নিতে পারো। দেন তোমরা অ্যাপে ঢোকার সাথে সাথেই তোমাদের কাছে তিনটে অপশন দেওয়া হবে। ফার্স্ট হচ্ছে স্টেট এক্সাম চুজ করবে, দেন ওয়েস্ট বেঙ্গল, দেন ইংলিশটাকে চুজ করে তোমরা এগিয়ে যাবে। দেন তোমাদের ফোন নাম্বার চাইবে, তোমাদের যে ফোন নাম্বারটা একদম চলছে, তোমাদের ইনকামিং মেসেজ ট্যাসেজ সমস্ত কিছু ঢুকছে, সেই নাম্বারটা দিয়ে করবে, কারণ তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে ওটিপি যাবে। ওটিপি গেলেই তোমরা ওটিপি পুট করে অ্যাপটাকে খুলে নেবে, চলে যাবে হোম পেজে। হোম পেজ থেকে তোমরা যদি কোনো ব্যাচ সম্পর্কে জানতে চাইছো বা ব্যাচ নিতে চাইছো, ঠিক আছে, তো সেই জন্য তোমাদের কি করতে হবে, এই স্টোর অপশানে গিয়ে স্টোর থেকে তোমাদের দেওয়া হবে, দেখবে স্টোর অপশন মানে পেজটা খুললেই তোমাদের একটা সার্চ বাটন দেওয়া হবে, সেই সার্চে তোমরা লিখতে পারবে ANM GNM, এরম ভাবে তোমরা কিন্তু গ্যাপ দিয়ে লিখতে পারো, তাহলেই তোমরা দেখতে পাবে এখানে ধন্বন্তরী 2.0 ব্যাচটা কিন্তু এখনো আমাদের ওপেন রয়েছে, তবে লিমিটেড সিট, খুব শিগগিরই কিন্তু আমাদের এটা ভর্তি হতে চলেছে। তো ঝটপট যারা মনে করছো কি করব কি করব, তারা আর না ভেবে এই হচ্ছে মোক্ষম সময় যেখানে তোমরা কিন্তু প্রচুর ভর্তি হচ্ছে, ছেলেমেয়েরা প্রচুর ভর্তি হচ্ছে, কারণ বুঝতে পারছে যে আমাদের কতটা সিলেকশন এসছে, সেই দেখেই কিন্তু সবাই আস্তে আস্তে আমাদের সাথে এসে জয়েন করছে। তো তোমরাও যারা মনে করছো কি করবে, তাদের জন্য বলে রাখি ঝটপট জয়েন করো, আর ভাবার সময় নেই। তো এবার হচ্ছে তোমরা এটাতে ঢুকে কুপন অ্যাভেলেবেলের জায়গাটা যদি মনে করো যে ব্যাচটা তোমরা নিতে চাইছো, তাহলে কুপন অ্যাভেলেবেলের যে জায়গাটায় তোমরা কি করবে, এই কোডটাকে দিয়ে দেবে Y983, এই কোডটাকে লিখে তোমরা অ্যাপ্লাই করে দিতে পারবে। করে দেওয়ার পরেই অ্যাপ্লাইটা কোনটা করবে দেখো ভালো করে বুঝিয়ে দেওয়া আছে, অনেকে এইগুলো অ্যাপ্লাই করে দেয়, তাতে কিন্তু তোমাদের ডিসকাউন্টটা কমে যায়, ঠিক আছে, ডিসকাউন্টটা কিন্তু কম হয়ে যাবে, এইটা দিলে কিন্তু ডিসকাউন্টটা বেশি পাবে তোমরা, ঠিক আছে। কোডটা দেওয়ার পর অ্যাপ্লাই করার পর তারপর তোমাদের কি করতে হবে না, ইউজ কয়েনটাকেও কিন্তু করতে ভুলবে না, এটা করাই থাকে, এটাকে আর কিছু করতে যেও না। এবার কি, এবার তোমরা দেখবে ফিসটা ওঠানামা করে, একটু এদিক ওদিক হতে পারে, খুব বেশি হেরফের হয় না। আর যদি তোমরা এর থেকেও কম রেঞ্জে কিনতে চাও, এর থেকেও কম রেটে কিনতে চাও, তাহলে কিন্তু আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা ছিল সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদেরকে আরো কমে কিভাবে তোমাদেরকে ব্যাচটা দিয়ে দেওয়া যায় সেই চেষ্টাই করব, ঠিক আছে, সেই চেষ্টাই করব। দেন তোমরা বাই নাও করে নিতে পারো, ব্যাচটাকে নিয়ে নিতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়াও আমাদের অন্যান্য প্রচুর কোর্স রয়েছে, আমাদের শুধুমাত্র সরকারি চাকরির পরীক্ষার কোর্স নয়, এছাড়াও আমাদের বেসরকারি চাকরির পরীক্ষার কোর্সও কিন্তু প্রচুর রয়েছে, তোমরা চেক আউট করে নিতে পারো অ্যাপে ঢুকে। কোনো কোয়ারিজ থাকলে আমাকে ফোন করতে মানে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আমি সেখান থেকে তোমাদের গাইড করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনেক লাইক করে দিও, আর কি করবে না একটা বন্ধুর সাথে অন্তত শেয়ার করো যাতে সেও হেল্প পায় আর তুমিও মনে করতে পারো যে না আমি কাউকে হেল্প করতে পারলাম। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে একটা সুন্দর টপিকের সাথে। চলো টাটা।